আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আমি কালকিনি মাদারীপুর কালকিনি এক মাদ্রাসা মসজিদের ইমাম সাহেব ছিলাম, মাদ্রাসার শিক্ষক ছিলাম। তাই ইদানিং আমার বাচ্চাটাকে নিয়ে বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করে ঢাকা বক্ষব্যাধি, তারপরে মিটফোর্ড, ঢাকা মেডিকেল এবং পিজি হাসপাতাল, বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি করেছি প্রায় দীর্ঘ 3.5 থেকে 4 মাস পর্যন্ত। এখন আমার হাত খালি, এখন বাচ্চাটাকে ইন্ডিয়া নেওয়া লাগে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমি এই বাচ্চাটার পাসপোর্ট এবং আমার পাসপোর্ট, আমার এই বাচ্চার মার পাসপোর্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, তাই খুব শিগগিরই যাওয়া হবে আল্লাহ তাআলা যদি কবুল করেন। ভিসা লাগানো হয়েছে, আবেদন করেছি। হ্যাঁ, আশা করি আপনাদের দোয়ার বরকতে খুব তাড়াতাড়ি চলে যাব। এখন ভাই অনেক আর্থিক প্রয়োজন, অনেক টাকা পয়সার প্রয়োজন। হ্যাঁ, দেখেন ভাই, বাচ্চাটার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে এবং খুব দ্রুত ট্রিটমেন্টের দরকার। এখন আপাতত ট্রিটমেন্ট বন্ধ। আপনাদের কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা যেন আপনাদের দোয়ার বরকতে আল্লাহ তাআলা এই বাচ্চাটার দিকে তাকিয়ে আল্লাহ তাআলা যেন আর্থিকের ব্যবস্থা করে দেন, ট্রিটমেন্টের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলা যেন সহজ করে দেন। সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ, এই বাচ্চাটার জন্য দোয়া করবেন সবাই। বাচ্চাটার বয়স হলো এই 14 মাস শেষ হয়েছে, হ্যাঁ 13-14 মাসে পড়ছে, 13 মাস শেষ হয়েছে। তা সকলেই দোয়া করবেন ইনশাআল্লাহ। শ্বাসে ভাই অনেক কষ্ট, অনেক কষ্ট, দেখেন অনেক কষ্ট, খুব কষ্ট। সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। এটা আর্থিক দিয়ে সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদের দান এবং আপনাদের যে আর্থিক আল্লাহ তাআলা হ্যাঁ এরকমভাবে দিনের পথে, দিনের রাস্তায়, দিনের কাজে ব্যয় করার মতো তৌফিক দান করুক। আমার মোবাইল নাম্বার হচ্ছে বিকাশ এবং নগদ। আমার নাম মোবাইল নাম্বার 01788462601। আবারও বলছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে বিকাশ এবং নগদ নাম্বার হচ্ছে 01788462601। এখন বাচ্চাটাকে ইন্ডিয়া নেওয়ার খেয়াল করছি আপনাদের দোয়ার বরকত আলহামদুলিল্লাহ। আমি আগেও একটা পোস্ট দিয়েছি, আপনাদের দোয়ার বরকত আলহামদুলিল্লাহ 1,30,000-35,000 টাকার মতো হয়েছে, 1,30,000-35,000 টাকার মতো হয়েছে। তো এখন আমার কাছে হাত খালি। তো আপনাদের এই টাকা নিয়েই যাওয়ার জন্য আমি আশা করছি, আল্লাহ যদি কবুল করেন ইনশাল্লাহ। আপনারা সকলেই আমার এই বাচ্চাটার দিকে তাকিয়ে আপনারা সকলেই কিছু আর্থিক দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনুরোধ করছি এই ভাইয়ের এই বাচ্চাটিকে সহযোগিতা করবেন। এছাড়াও আমারও বাচ্চা আছে, সবাই দোয়া করবেন। আমি চেষ্টা করছি এই ভাইকে সহযোগিতা করার জন্য, আমি নিজেও করেছি, আপনাকে অনুরোধ করছি।